মৃত্যু এমন এক বাস্তবতা যেটা থেকে কেউই পালাতে পারবে না। আজ আমি জীবিত, প্রাণবন্ত, হাসছি, কথা বলছি, কিন্তু একদিন হয়তো এই কণ্ঠ, এই হাসি আর শোনা যাবে না। একদিন মানুষ বলবে, সে তো আর দুনিয়ায় নেই। যদি কখনো এমন খবর আপনার কানে যায় যে আমি আর এই দুনিয়ায় নেই, তাহলে রবের কাছে দোয়া করবেন আর বলবেন, হে আল্লাহ, তাকে ক্ষমা করে দিন, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আর যদি কখনো আমার কথায় বা আচরণে আপনি কষ্ট পেয়ে থাকেন, তাহলে দয়া করে আমায় ক্ষমা করে দিবেন, কারণ আমি নিঃসন্দেহে মানুষ, ভুল হওয়াটা স্বাভাবিক। মৃত্যু শেষ নয়, এটা আসলে এক নতুন জীবনের শুরু। তাই দুনিয়াকে কাজে লাগান, কারণ এই দুনিয়ায় আপনার আখেরাত সুন্দর করার সুবর্ণ সুযোগ।